New ইয়র্ককে অভিবাসন সহ নিম্ন আয়ের মানুষের জন্য আরও বেশি বসবাসযোগ্য করে গড়ে তোলার প্রতিশ্রুতি আবারও ব্যক্ত করেছেন জোরান মামদানি। নভেম্বরে new York সিটি নির্বাচনের আগে new ইয়র্কে বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসে নির্বাচনী প্রচারণায় একথা জানান তিনি। রবিবার এই প্রচারণায় অংশ নেন স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধি শেখর কিষান, জেসিকা রামোস সহ আরও অনেকে।
Jessica Gonzalez Rojas.
New York সিটির ইতিহাসে প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ান এবং মুসলিম মেয়র প্রার্থী হিসেবে রেকর্ড গড়তে নির্বাচনী প্রচারণা অব্যাহত রেখেছেন জোরান মামদানি। বর্তমান এই অ্যাসেম্বলিম্যান সবগুলো জরিপেই এগিয়ে আছেন অন্য সব প্রার্থীদের চেয়ে। নিজের প্রতিশ্রুতি এবং জনসাধারণের আকাঙ্ক্ষা পূরণে সবার সহায়তা কামনা করেন মামদানি।
It is so lovely to be here. I used to work here in Jackson Heights as a foreclosure prevention housing counselor for Chhaya CDC. To come back to the same neighborhood with our same vision of a New York City that people can afford, it's a beautiful thing, and to do so with the Congresswoman, it's great.
Democratic প্রাইমারিতে ইতোমধ্যে হারিয়েছেন পরীক্ষিত রাজনীতিবিদ সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুমোকে। শ্রমজীবী ও মধ্যবিত্তদের আকৃষ্ট করতে পেরেছেন বলেই সাধারণ মানুষ তাকে বেছে নিয়েছেন বলে মনে করেন জ্যাকসন হাইটসের assemblyman Shekhar Krishnan.
This election is crucial for our community, for our city. We have to make sure Zohran Mamdani is elected mayor of New York City. He is fighting for our South Asian communities. He is fighting for Jackson Heights, for Elmhurst. He will stand up for our immigrants. He will stand up for our Desi communities to make sure that we have the support and resources we need.
নভেম্বরের নির্বাচনে জয়ী হলে মামদানি হবেন new York সিটির ইতিহাসে প্রথম মুসলিম mayor.
We're going to say freeze the rent. 1, 2.
Shariful Islam, TBN24, New York.
One more time for the second term. Freeze the rent.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।